ফ্রেন্ডস, বর্তমান সময়ে আমাদের খাবার দাবারের যে সমস্ত ভেজাল, যেরকম পরিমাণে অতিরিক্ত পরিমাণ, বিশেষ করে আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত খাবারগুলো বাইরে থেকে সংগ্রহ করি সেই সমস্ত খাবারে কিন্তু ব্যাপক পরিমাণে ভেজাল ঢুকে গেছে। বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশগুলোতে সাধারণত এরকম সমস্যাগুলোই লক্ষ্য করা যায় যে খাবারে প্রচুর পরিমাণে ভেজাল এবং এই সমস্ত খাবারগুলো সাধারণত সংগ্রহ করতে অনেক বেশি পরিমাণে কষ্টসাধ্য হয়ে যায় এবং এই সমস্ত খাবারগুলোকে বিভিন্ন প্রকার কেমিক্যাল, ফরমালিন কিংবা বিভিন্ন প্রকার কেমিক্যাল দিয়ে খাবারগুলোকে সংগ্রহণ করা হয় এবং সংরক্ষণ করার পরবর্তীতেও দেখা যায় যে লম্বা সময় ধরে সংরক্ষণ করার কারণে খাবার কেমিক্যালের বেশি মিশ্রণ, সাধারণত অতিরিক্ত পরিমাণে মিশ্রণ করার কারণে খাবারটি পচনশীল হয় না, যেটি কিনা আমাদের শরীরের দেহের জন্য মারাত্মক ক্ষতি করে। আমাদের দেহের ভিতরে একটি বিশেষ যে অঙ্গ আছে প্যানক্রিয়াস, যেটি ইনসুলিন হরমোন প্রডিউস করে, এর মাত্রাকে কমিয়ে দেয়। ইনসুলিন হরমোন প্রডিউসের মাত্রা কমে গিয়ে ইনসুলিন হরমোন সৃষ্টিতে বাধাগ্রস্ত হয় এবং আমাদের দেহে যে ব্লাড গ্লুকোজ লেভেল আছে একে সঠিক রূপে সঠিকভাবে কাজ করতে দেয় না, এর লেভেল ঠিক রাখতে দেয় না বা এটি সঠিক পরিমাণে সাধারণত নিয়ন্ত্রণ করতে দেহের ভিতরে ব্যাহত হয়। এতে করে কিন্তু ডায়াবেটিক এর মতো ভয়াল রোগগুলো তৈরি হয়। আপনারা জেনে অবাক হবেন যে আমাদের বর্তমান সময়ে যে ডায়াবেটিক নিয়ন্ত্রণের জন্য আমরা মুঠি মুঠি ঔষধ সেবন করছি, এই সমস্ত ঔষধগুলোর সাইড ইফেক্টও নেহাত কম নয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা ছোট মাপে, অর্থাৎ যারা স্বল্প পরিসরে এর যাদের স্বল্প পরিসরে দেহে ইনসুলিন হরমোন প্রডিউসের মাত্রা কমে গেছে, তাদের কিন্তু ব্লাড গ্লুকোজ সাধারণভাবেই সামান্য খানিকটা বেশি, কিন্তু এর জন্য আপনি কিন্তু অনেক অনেক ঔষধ সেবন করছেন। এতে ডায়াবেটিক ফল করার মতো ঘটনাগুলো বা ডায়াবেটিক নিয়ন্ত্রণ হারিয়ে কখনো বা শূন্যর দিকে বা কখনো বা তিনের নিচে চলে আসে আপনার আরবিএস। এটি কিন্তু ঝুঁকিপূর্ণ ব্যাপার হয়ে যায় এবং আপনি অনেক বেশি পরিমাণে দুর্বল, কাঁপুনি বা আপনার দাঁতের মাড়ি লক অ্যান্ড জ বা আপনার দাঁতের মাড়ি লেগে আসার মতো সমস্যা, গা ঘামা, অস্থির লাগা, কখনো অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। আপনার ডায়াবেটিক ফল করলে এরকম জটিল ও কঠিন সমস্যাগুলো আপনি লক্ষ্য করতে পারেন। কিন্তু আজকে একটি বিশেষ সহজ একটি টিপস আপনাদের সামনে শেয়ার করব, সেটি খুবই গুরুত্বপূর্ণ। ম্যাজিক এই টিপসটির জন্য আজকে ন্যাচারাল উপায়ে কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য ডায়াবেটিক নিয়ন্ত্রণে খুবই সহজ একটি বিশেষ উপায় তুলে ধরবো। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। ডায়াবেটিস এটি একটি সাধারণত আমাদের দেহের ইনসুলিন হরমোনের মাত্রা এর সঠিক পরিমাণে যদি নিয়ন্ত্রণ ব্যাহত হয় তাহলে কিন্তু ডায়াবেটিস সমস্যা ধরা পড়ে এবং এতে করে কিন্তু আমাদের দেহের বিভিন্ন নিয়মকানুন সঠিকভাবে হেঁটে চলা এবং পর্যাপ্ত পানি পান, বিশ্রাম এবং সঠিকভাবে খাদ্যাভ্যাস এবং আমাদের লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যমে কিন্তু অনেক অংশেই ভালো থাকা সম্ভব। তবে একটি কথা সবসময় মনে রাখতে হবে, ডায়াবেটিস সমস্যার জন্য আমরা মুঠি মুঠি ওষুধ সেবন করছি, যার সাইড এফেক্টও নেহাত কম নয়। আজকে একটি ন্যাচারাল উপায় আপনাদের সামনে শেয়ার করছি আমি, সেটি হচ্ছে আপনি জেনে অবাক হবেন যে ভারতীয় চিকিৎসা শাস্ত্রের যে বিশেষ একটি জার্নালে দেখা গেছে যে, অর্থাৎ জার্নাল অব the pharmacology এর বিশেষ একটি জার্নালে দেখা গেছে যে মানুষের দেহে ডায়াবেটিক নিয়ন্ত্রণের জন্য বা ইনসুলিন হরমোনের প্রডিউসের মাত্রা স্বাভাবিক রাখার জন্য একটি বিশেষ খাবার যা আপনি পানিতে ভিজিয়ে রাখুন, অর্থাৎ মেথি। আপনি জেনে অবাক হয়ে যাবেন যে দুই চামচ মেথি আপনার ডায়াবেটিক কন্ট্রোলের জন্য একটা অসাধারণ ভূমিকা পালন করে। সেটি কিভাবে? ইন্ডিয়ান জার্নাল জার্নাল অফ ফার্মাকোলজির বিভাগের যারা বিশেষ কিছু গবেষক তাদের তারা কিন্তু একটি বিশেষ কথা প্রমাণ করেছে, বিশেষ তথ্য, সেটি হচ্ছে দুই চামচ মেথিকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আপনি উত্তমভাবে ভিজিয়ে রাখুন এবং এটি আপনি যদি সুন্দরভাবে পান করেন, এই পানিসহ যে মেথিটি আপনি পান করতে পারেন, এটি কিন্তু আপনার দেহের ইনসুলিন হরমোন প্রডিউসার লেভেলকে স্বাভাবিক করে, নর্মাল ভ্যালুতে ফিরিয়ে নিয়ে আসে এবং ডায়াবেটিককে কন্ট্রোল করার ক্ষেত্রে খুবই ভালো ফলাফল দেয়। এবং আপনি যদি রাত্রিতে এবং সকালে, বিশেষ করে রাত্রিতে শোয়ার পূর্বে এবং সকালে বাসি পেটে যদি একটানা এক মাস পান করেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিক অন্তত এক থেকে দুই পয়েন্ট পর্যন্ত নেমে এসে স্বাভাবিক রেঞ্জে ফিরে আসতে সহায়তা হয়। আপনি জেনে অবাক হবেন, এই বিশেষ সহজ রেমেডিটি আপনাকে সুস্থ থাকতে খুবই ভালো ফলাফল দেয়। আর এই নিয়মটির পাশাপাশি আপনি আপনার সঠিকভাবে চালচলন এবং আপনার চলাফেরা অর্থাৎ হাঁটার গতিকে বাড়িয়ে আপনি তিরিশ মিনিট সময় সকাল সন্ধ্যায় হাঁটার অভ্যাস করুন এবং আপনার খাবারের মেনুতে মিষ্টি খাবারকে সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখুন। ডায়াবেটিস থেকে সুস্থ রাখতে এটি কিন্তু আপনার জন্য অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুপ্রিয় বন্ধুরা, আপনার যদি কোনো কিছু এ সম্পর্কে জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।